আমাদের শান্তিনিকেতন, কি বলো?
হ্যাঁ হ্যালো, আমরা এখন আমাদের শান্তিনিকেতনে ঘুরতে এসেছি। মানে এটা আমাদেরই শান্তিনিকেতন, কারণ আমরা তো দূরে যেতে পারলাম না, তো ভাবলাম এখানেই আসি। কিন্তু ফিলিংসটা শান্তিনিকেতনের মতোই আসবে, আমাদেরও আসছে আর যারা দেখছেন তাদেরও আসবে। আর চারপাশটা ঘুরে দেখাবো, দেখুন
হেবি সুন্দর লাগে, কি সুন্দর ঠান্ডা জায়গাটা।
ঠান্ডা জায়গা আর গাছপালা, পুরো বাগানটা দেখে মনে হচ্ছে, মানে আমি এখনো পর্যন্ত যাইনি শান্তিনিকেতনে, কিন্তু যত ছবি দেখেছি, ভিডিওস দেখেছি, এই টাইপেরই সব ভিউজ আসে। তো ভাবলাম যে একই রকম তো লাগছে।
ওইদিকে সামনে ভাট ফুল ফুটে রয়েছে প্রচুর, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, চলো দেখবে।
চলো দেখি ঘুরে আসি ওদিক থেকে। ওই যে প্রচুর ভাট ফুল ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে।
ভাট ফুলের বিশেষত্ব হচ্ছে মৃদু মৃদু একটা গন্ধ আছে, আর হচ্ছে অনেকক্ষণ না হাত দিয়ে নাড়লে হাতটা কিন্তু তেতো হয়ে যায়, কারণ আমরা ছোটবেলায় এই ফুল দিয়ে, ফুলের ওই ফলগুলো দিয়ে প্রচুর খেলা করেছি, প্রচুর। ওইগুলো দিয়েই তো আমরা রান্নাবাটি খেলতাম সব। তারপরে হাতটা এত তেতো হয়ে যেত, হ্যান্ড ওয়াশ দেওয়ার পরেও মুখে কিছু খেতে গেলে হাতে তেতো লাগতো, মানে খাবারটা তেতো লাগতো। তো আজকে তো হোলি, হোলির দিনে আমরা এখানে এসেছি।
এই যে একটা হুপু, হুপু একটা হুপু দেখেছো? হুপু পাখি, ইন্ডিয়ান হুপু, দেখাই যায় না এই পাখিগুলোকে।
হুপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই পাখিটা দেখা যায় না, দাঁড়াও আমি একটা ছবি তুলি। হ্যাঁ
আস্তে আস্তে এই পাখি কিন্তু খুব ভীতু, মানুষের মানুষের আনাগোনা পেলেই উড়ে চলে যাবে।
আমি আমি একটা ছবি তুলি, কিন্তু ও তো চলে যাচ্ছে।
হ্যাঁ এই যে চলে যাচ্ছে, যা ধরাই গেল না ওকে ক্যামেরাতে।
যা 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 যা, ওই ডালে বসেছে, কিন্তু এমন জায়গায় বসেছে সূর্যটা সামনে তো, ওকে
হ্যাঁ কাছে গেলেই পালাবে, ওই যে পালিয়ে গেল। আচ্ছা ওটা দাঁড়াও দাঁড়াও, ওর কাছে যাই। হ্যাঁ হুপুটা হাসতে একদম সাউন্ড করবে না, আস্তে।
হুম কথা বলা যাবে না,
ওই যে দেখা যাচ্ছে, আমাকে দেখতে পেয়েছে, যা উড়ে গেল।
ও সতর্ক আছে, চলে গেল।
কি সুন্দর লাগছে
আমি কতদিন পরে এলাম এখানে, এত আসা, আমি মনে হয় এই সতেরো বছর আঠারো বছরের মধ্যে আর আসিনি এখানে। মানে ওই রাস্তা দিয়ে যাতায়াত করি, কিন্তু আমি এখানে তো নামিনি, সেই যে বিয়ের আগে আসতাম।
এই জঙ্গলের ভেতরে, কি সুন্দর কত বড় একটা প্লেগ্রাউন্ড।
হ্যাঁ
আর ওই গাছগুলো মনে হয় কার্পাস তুলো গাছ না?
হুম হুম,
প্রচুর কার্পাস গাছ।
ওই দেখো তুলো হয়েও রয়েছে, হয়তো ক্যামেরায় আসবে না, ওই যে হয়ে রয়েছে।
হ্যাঁ তুলোগুলো হয়ে রয়েছে। গাছটা অ্যাকচুয়ালি অনেক বড় তো ক্যামেরাতে।
এখানে আগে শিমুল গাছও ছিল জানো, মাঠে মাঠে।
আর একটা এর আগে একটা মাদার গাছ দেখেছিলাম।
মাদার
এই যে ওই যে শিমুল তুলো হয়ে রয়েছে সব।
শিমুল না, শিমুল না, কার্পাস।
শিমুল না, এটা হচ্ছে কার্পাস, কার্পাস।
শিমুল গাছ আগে ছিল কয়েকটা, মানে এই মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে শিমুল গাছ ছিল। এখানে সবাই তুলো কুড়িয়ে নিয়ে যায় তো, যে ইয়ে হয় না, তুলোগুলো ফেটে ফেটে পড়ে, তারপরে সবাই তুলো কুড়াতে আসে।
পাশেই নদী কিন্তু, ওই বাঁশবাগানের পেছনেই, পেছনেই, পেছনেই নদী।
বা এই বাঁশ গাছের পেছনেই নদী। অ্যাকচুয়ালি আমরা নদীর নদী কেন্দ্রিক বড় হয়ে উঠেছি না, এই যে এই মাঠটা ক্রস করে গেলেই ওখানেই নদী। নদী পর্যন্ত যাব না আজকে, দোলের দিন, আর হচ্ছে নদীর ধারে লোকজন আছে আজকে।
না, খুব গরম লাগছে, প্রচুর গরম লাগছে।
এই দেখো ডুমুরগুলো, এই ডুমুরগুলোই তো খায় বলো।
হ্যাঁ তাই তো, এই ডুমুরগুলো তো সহজেই নজরে পড়ে না এখন আর।
ওর কথা,
একদম পেকে গেছে, কিছু কচিও আছে।
এগুলোই খাওয়ার ডুমুর না? এগুলোই তো খাওয়ার ডুমুর।
হ্যাঁ এগুলো তো, এই ডুমুরগুলো তো খায়।
এই বড় বড় হয়েছে কিন্তু।
পেরে নিয়ে যাবো কিছু, বাড়িতে গিয়ে খাওয়া যাবে কিন্তু।
পেরে নেবো, পারবো দেখি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ পারো।
কিন্তু আমার মনে হচ্ছে এটা মনে হয় খাওয়ার ডুমুর না, এত বড় হয়েছে
এটাই খাওয়ার ডুমুর। হ্যাঁ এত বড় হয়েছে। এই ডুমুরগুলো ভেজে খাওয়া হয়, খুব ভালো লাগে।
এই ডুমুরের।
এছাড়াও প্রচুর প্রিপারেশন আছে ডুমুরের।
হ্যাঁ হ্যাঁ অনেক আছে। বহু কাল আগে আমি এই ডুমুরের তরকারি খেয়েছি। গেছো?
ঠিক আছে রেখে দাও, বাকিটুকু আমি পেরে দিচ্ছি, দাঁড়াও।
হুম হুম ঠিক আছে চল।
পুরো পেকে পেকে বড় হয়ে গেছে, খেতে খুব সুন্দর লাগবে এগুলো। প্রচুর, এটা কারোর নজরও পড়েনি মনে হচ্ছে আশেপাশে।
এখানে পাওয়া যায় তো। আর এই ডুমুর খাওয়া কিন্তু খুব উপকারী জানো তো।
খুব উপকারী ডুমুর। তাহলে ডুমুর দিয়ে, এই ডুমুর দিয়ে কি রান্না করবে?
আচ্ছা হুম, ডুমুর দিয়ে আর আলু দিয়ে তরকারি করা নিরামিষ একটা ভালো লাগে।
কি রান্না করবে? আবার ডুমুর এমনি ভাজাও খাওয়া হয়।
ভাজা, ভাজার থেকে একটু হালকা গ্রেভি গ্রেভি তরকারিটা, মানে একটু জিরে দিয়ে ঝোল, ওটা ভালো লাগে বেশি। খাই না কতদিন হয়ে গেল, আমি ভুলেও গেছি এর স্বাদ কেমন। চলো দেখি। এত বড় সাইজ দেখে না আমার কিন্তু, তবে খায়, এটাই খায়, সেই যেটা খায় না জগ ডুমুর, সেটা তো আরো অনেক বড়।
এইটাই ডুমুর, সেই জগ ডুমুরের পাতা অন্যরকম তো।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ডুমুর গাছ, ডুমুর গাছ দেখতে পাচ্ছেন না? ডুমুর গাছের পাতা, এই যে ডুমুর গাছের পাতা, এটা হচ্ছে ডুমুর গাছ। আর জগ ডুমুর বা যোগ্য ডুমুর যেটা বলা হয়, তার পাতা অন্যরকম একদমই।
হুম,
তার পাতা সরু সরু এবং তৈলাক্ত, আর এর পাতাগুলো খসখসে।
চলো রোদে ঘেমে যাচ্ছি, চলো ওই দিকটায় যাই।
তো যারা দেখছেন আমার ভিডিও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। মানে একটু অন্যরকম, সবাই তো ধরুন আজকে দোলের দিনে বেশ সকাল সকাল বিশাল নাচা গানা শুরু করে দিয়েছে, আমরা নাচা গানার বাইরে। একটু পরে আমরাও করব। আমরা সকালটা এরকম করে আগে শুরুটা করে নিলাম, একটু এনার্জি বুস্ট করে নিচ্ছি, তারপরে আপনাদেরও শুরু হবে। সব আমাদের দলবল এখনো মানে একত্রিত হয়নি, আমরা সবাই আসছে, তারপরে তো শুরু হবে। অলরেডি আমাকে ফোন করছিল রমা, ওরও আসার কথা।
তাই? ও না, সবাই আসলে খুব মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই একসঙ্গে আসলে একটু দেখা সাক্ষাৎ হলে ভালো লাগে। তো চলুন এই এই বাগানের ভিডিওটা তো দেখলেন, তো আস্তে আস্তে আরও একটু একটু করে আপডেট দেবো। এই ভিডিওটা এই পর্যন্তই থাক, টাটা।